ক্লাস 11 সেমিস্টার 1-এর সমস্ত ছাত্রছাত্রীদের You Or Exam চ্যানেলে স্বাগতম। আজ আমরা বৈদিক সাহিত্য থেকে আলোচনা করব। তোমাদের সিলেবাসে ঋগ্বেদ ও সামবেদ এই দুটো অংশ আছে। এখান থেকে চারটা এমসিকিউ প্রশ্ন আসবে 4 নম্বরের। এখানে ঋগ্বেদের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। চলো শুরু করি। বেদ শব্দের ব্যুৎপত্তি। বেদ শব্দের ব্যুৎপত্তি হলো বিদযুক্ত অচ বেদ কিংবা বিদযুক্ত ঘয় বেদ, দুটোই হবে। এবারে বিদ ধাতুর অর্থ কি? বিদ ধাতুর চার প্রকার অর্থ আছে: জ্ঞানার্থ, সত্যার্থ, লাভার্থ ও বিচারার্থ। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। বেদের নামান্তর বা অন্য নাম হলো শ্রুতি, ত্রয়ী, আগম, ছন্দস এবং আমনায়। এবারে বেদকে শ্রুতি বলা হয় কেন? গুরুর কাছ থেকে শিষ্য বৈদিক মন্ত্র শুনে শুনে মনে রাখত বলে একে শ্রুতি বলা হয়। ঋক, সাম, যজু এই তিনটি বেদের অন্তর্গত বলে বেদের অপর নাম হচ্ছে ত্রয়ী। এগুলো তোমরা নোট করে রাখবে। এরপরে দেখো, সমগ্র বৈদিক সাহিত্যকে চারটি ভাগে ভাগ করেন বাদরায়ণ। বাদরায়ণ কে বলতো? বেদব্যাস। তিনি বেদকে চারটা ভাগে ভাগ করেছিলেন বলে এই বাদরায়ণের নাম হয় বেদব্যাস। ব্যাস কথার অর্থ হচ্ছে বিভাগ করা। বেদকে বিভাগ করেছিলেন বলে বেদব্যাস। চারটা বেদ কি কি? ঋক, সাম, যজু, অথর্ব। এরপরে বাদরায়ণ চারটি বেদ তার চারজন শিষ্যকে দান করেছিলেন। তার চারজন শিষ্য কে কে? পৈল, জৈমিনী, বৈশম্পায়ন, সুমন্ত। এবারে ঋগ্বেদ দান করেছিলেন পৈলকে, সামবেদ জৈমিনীকে, যজুর্বেদ বৈশম্পায়নকে, অথর্ববেদ সুমন্তকে। প্রাচীনতম বেদ হল ঋগ্বেদ। এরপরে প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন হল ঋগ্বেদ। ঋগ্বেদের মণ্ডল সংখ্যা 10টি, অর্থাৎ ঋগ্বেদে 10টি মণ্ডল আছে। ঋগ্বেদে 10টি মণ্ডল আছে বলে ঋগ্বেদের অপর নাম হল দশতয়ী। এগুলো থেকে এমসিকিউ প্রশ্ন আসবে, তাই অতি অবশ্যই তোমরা এগুলো ভালোভাবে মুখস্থ করে রাখবে। ঋগ্বেদের অনুবাক হলো 85টি অনুবাক। ঋগ্বেদের অষ্টক 8টি। ঋগ্বেদের নবম মণ্ডলকে বলা হয় সোমমণ্ডল বা পবমান মণ্ডল। ঋগ্বেদের প্রথম ও দশম মণ্ডলকে বলা হয় প্রকীর্ণ মণ্ডল। এখান থেকেই কিন্তু তোমরা এমসিকিউ পেয়ে যাবে।
এরপরে দেখো, ঋগ্বেদের অষ্টম মণ্ডলকে বলা হয় প্রগাথ মণ্ডল। ঋগ্বেদের দ্বিতীয় থেকে অষ্টম মণ্ডলকে বলা হয় গোষ্ঠীমণ্ডল বা পারিবারিক মণ্ডল। এবারে 19 নম্বর দেখো, ঋগ্বেদের অষ্টম মণ্ডলে বালখিল্য সূক্ত আছে। ঋগ্বেদের অষ্টম মণ্ডলের বালখিল্য সূক্ত সংখ্যা হলো 11টি। 21 নম্বর দেখো, বৈদিক ছন্দ 7টি, গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ ও জগতী। এই 7টা বৈদিক ছন্দ খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে। এবারে গায়ত্রী ছন্দের অক্ষর সংখ্যা হলো 24টি। তাহলে উষ্ণিকের অক্ষর সংখ্যা কত? না, এই পরপর যে গায়ত্রী, উষ্ণিক, অনুষ্টুপ, বৃহতি, পংক্তি, ত্রিষ্টুপ, জগতী, এই পরপর যে ছন্দগুলো বলা হচ্ছে, তোমরা গায়ত্রীর 24টা অক্ষর বুঝলে, তার সঙ্গে পরপর 4 করে যোগ করে যাবে, দিলে পরপর অক্ষর সংখ্যা পেয়ে যাবে। তাহলে এরপরে দেখো, ঋগ্বেদের ব্রাহ্মণ দুটি, ঐতরেয় ও কৌশিতকী। ঋগ্বেদের আরণ্যকও দুটি, ঐতরেয়, কৌশিতকী। ঋগ্বেদের উপনিষদও দুটি, ঐতরেয়, কৌশিতকী, সবগুলো একই। প্রাচীন ভারতীয় আর্য ভাষা হল বৈদিক ও সংস্কৃত। নিরুক্তের রচয়িতা যাস্ক বা যাস্কাচার্য। আচার্য যাস্ক রচিত নিরুক্তের 3টি কাণ্ড আছে। কাণ্ডগুলো কি কি? নৈঘণ্টুককাণ্ড, নৈগমকাণ্ড, দৈবতকাণ্ড। ঋগ্বেদের পুরোহিত হলেন হোতা। ঋগ্বেদের মন্ত্র হল পদ্মযুক্ত। বেদাঙ্গ 6টি, শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ ও জ্যোতিষ। এরপরে ছন্দশাস্ত্রের রচয়িতা হলেন আচার্য পিঙ্গল। জ্যোতিষের রচয়িতা লগধাচার্য। ঋগ্বেদের প্রামাণ্য ভাষ্যকার হলেন সায়নাচার্য। ঋগ্বেদের প্রাচীনতম ভাষ্যকার মাধব ভট্ট। ঋগ্বেদের অর্বাচীন ভাষ্যকার দয়ানন্দ সরস্বতী এবং ঋগ্বেদের নামান্তর বা অন্য নাম হল দশতয়ী বা হোত্রবেদ।